নতুন ভোটারদের নিয়ে নব নবম দাতা সম্মেলনে প্রধানমন্ত্রী। পঁচিশে জানুয়ারি বৃহস্পতিবার হলদিয়া বিধানসভার অন্তর্গত হোড়খালিতে নতুন হনুমান মন্দিরের সন্নিকটে নতুন ভোটারদের নিয়ে ভারতীয় যুব জনমোর্চার উদ্যোগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নতুন ভোটারদের নিয়ে নব নবমদাতা সম্মেলনে এলইডি স্ক্রিনের মাধ্যমে সম্প্রচার করা হয়। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা তমলুক সাংগঠনিক জেলার সভাপতি তাপসী মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
किए हैं जो पहले की सरकारों में इक्कीसवीं सदी के युवा हैं। आपके पास हजारों साल की विरासत है और इंटरनेट एज में फ्यूचर अप्रोच को देखने का सामर्थ्य भी है। दुनिया में ऐसी कोई युवा पीढ़ी नहीं है जिसके पास रामायण और गीता की प्रेरणा और आर्टिफिशियल इंटेलिजेंस पर काम करने का स्कोप।